সালাডাঙ্গা অঞ্চল, গাজোল ব্লক, ব্রিজের নিচে বারডাঙ্গা, অনেকে বলে নিচে বারডাঙ্গা, পীযূষ কাঞ্জিলাল, তারা দুটো ভাই, একটা ভাই উপর দিকে থাকে আর বড় ভাই পীযূষ কাঞ্জিলাল এই নিচে বারডাঙ্গায় তার জমি জায়গা কিছু আছে, চাষবাস, কৃষক এবং ব্যবসায়িক। হঠাৎ করে সে একটি অনুষ্ঠানে যায়, হরি ঠাকুরের অনুষ্ঠানে যাওয়ার সময় গিয়ে রাত 3টের সময় তালা দেওয়া ঘর, 3টের সময় খবর পায় যে আমার বাড়িতে আগুন ধরে পুড়ে গেছে। তখন এই গ্রামবাসীরা ওই ভোর রাত্রি 3টের সময় উঠে ওর কিছু মজুত ভুট্টা, ধান এগুলো বেশ ছিল, যেহেতু 10-15 বিঘা জমি করে, সেই ধানগুলো পুড়ে ভস্মীভূত হয়ে গেছে এবং ভুট্টাগুলো কিছুটা বার করতে পেরেছে, কিছুটা পুড়ে গেছে। দুই দুখানা গোডাউন ঘর সমেত এবং যে ক্ষুদ্র একটা ব্যবসা করে হাটে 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 বড় করে, সেই ব্যবসাটার মালপত্র কিছু বলতে কিছু নেই। এবং বাড়িতে যে জমি চাষ করে পাওয়ার টিলার, সেটা পুড়ে ভাঙাড়িতেও কেউ কিনবে না। মেয়েটা যে স্কুলে যায় সাইকেল, সে সাইকেলটাও পুড়ে গেছে এবং বাড়ির খাট থেকে, আলমারি থেকে, শোকেস থেকে কিছু গয়নাগাটি ছিল, তাও পুড়ে মানে ভস্মীভূত হয়ে গেছে। আর বাড়ির কোনো লেপ তোষক থেকে শুরু করে থালা ঘটি বাটি কিচ্ছু নেই, পুড়ে একদম অগ্নি ব্রহ্মাদেব একদম ছারখার করে দিয়েছে। এই মতো অবস্থায় আমরা মতুয়া মহাসংঘ থেকে, গাজোল ব্লক পক্ষ থেকে আমরা এসেছি এবং আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্র কমিটির অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্যকারী সভাপতি পার্থ বিশ্বাস মহাশয়, আমার ব্লক সম্পাদক প্রদীপ কুমার বিশ্বাস, ব্লকের অন্যতম একজন সদস্য কর্মী হারাধন মণ্ডল এবং তরুণ বিশ্বাস থেকে শুরু করে আমি নিজে রয়েছি। আমরা পীযূষ কাঞ্জিলালের বাড়িতে এসে তার দুঃখের সাথে যে পরিবেশ, তার মানসিকতা, তাকে কোনো সান্ত্বনা দেওয়ার মতন ভাষা নেই। এখন প্রাকৃতিকের ঘটনায় ঘটে গেছে, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরকম যেন আর কারুর না হয়। আজকে সেইখানে দাঁড়িয়ে আমরা এখান থেকে আমাদের ঠাকুরনগরের মমতাবালা ঠাকুরানী মা, এই মার সঙ্গে পীযূষ কাঞ্জিলালকে, যেহেতু সে একটা হরিগুরুচাঁদের আদর্শ মতুয়া, সেই হিসেবে মা ঠাকুর বাড়ি থেকে কথা হয়েছে মায়ের সঙ্গে দীর্ঘ টাইম। সে মায়ের কাছে তার দুঃখ জানিয়েছে, মা তাকে আশ্বাস দিয়েছে, আমার মতুয়া মহাসংঘ থেকে যতটুকু সহযোগিতা তোর বাবা তোর পাশে আছি, আর যা করার আমরা থাকব। আমাদের সর্বভারতীয় সভাপতি তিনিও আমাদের কথা দিয়েছেন যে আমাদেরও সুযোগ সুবিধা আমরা যতটুকু পারি আমরা তার পাশে দাঁড়াবো। তার সঙ্গে আমি বলতে চাই যে আজকে বিডিও সাহেব থেকে, প্রশাসন থেকে এবং সকলে আসছে, অন্তত ন্যূনতম তার পাশে সকলে দাঁড়ান, তার পাশে সহযোগিতা করুন, সে যেন আবার মনোবল ফিরে পেয়ে আবার একজন মানুষের মতন 10 জনের সঙ্গে মিলে চলতে পারে। কারণ সে সর্বহারা হয়ে গেছে, তার ব্যবসাটুকু করে খাবে, সে জিনিসপত্র তার কাছে নেই।
ভজহরি রায়, আমি মতুয়া মহাসংঘের উত্তরবঙ্গের অবজারভার। তাতে কোনো রকম সরকারি কোনো সহযোগিতা বা সরকারি তরফ থেকে কোনো এরকম কিছু আসেনি, প্রশাসন থেকেও কোনো রকম সহযোগিতার হাত আসেনি। মানে কিছু বলতে কিছু নেই, মানে বাড়িতে যে রান্না করে খাবে বা ঘুমাবে সেটুকু নেই। আমি মনে করি যে আমাদের বিডিও বা আমাদের বিডিও সাহেব, এডিএম সাহেব এরা এসে অন্তত তাদের পরিবারের পাশে দাঁড়ানো উচিত ছিল, যে অন্তত তারা
পিছনটা একটা দোকান, দোকানটা পুরো ভস্মীভূত হয়ে গেছে। এই যে একটা বেডরুম, তো বেডরুমে যে আসবাবপত্র থাকে, টাকা পয়সার দিক দিয়ে, সোনা দানার দিক দিয়ে, সোনার কিছু কিছু অংশ পেয়েছি, দানা হয়ে গেছে পুরো। আর ওই সাইডটা আমার গোডাউন ঘর, গোডাউন ঘরে যে ধান শস্য ছিল, আমার গাড়ি ছিল, চাষের গাড়ি, সে চাষের গাড়িটাও পুড়ে এমন হয়েছে যাতে ওর কোনো কাজেই লাগবে না। আর ঘরে আমার বলতে আর কিছু নেই। আমরা একটা হরিবাসরে গেছিলাম, ঘর পুরো শেষ হয়ে গেছে, এটা আর কোনো কাজে লাগবে না। এই যে মেয়েটার সাইকেল পুরো একবার শেষ,
ও অচল হয়ে গেছে।
একটা ভ্যান, এই ভ্যানটা
তো ভ্যান, এই যে
আপনি একটু জল তোলার মেশিন,
হরিবাসর করার জন্য যে বাসপত্র পুরো একবার শেষ হয়ে গেছে, খাট পালঙ্ক যা ছিল, স্টিলগুলো তো দেখা যাচ্ছে, কাঠেরগুলো তো একবার ছাই হয়ে গেছে।
পাখা টাখা, তারপরে বিভিন্ন ইলেকট্রিক জিনিস আছে, সুতা, দড়ি, দড়ি, জাল, এই যে সব পুড়ে গেছে, এই যে সব এই যে
দিয়ে ইলেকট্রিকের জিনিস, এইগুলো দোকান সব,
পুলিশ ভালো করে হাতে লাগলো নাকি?
বাবা কাটিয়ে গেল, লাগলো না। আর কি হয়ে গেছে,
কি হয়ে গেছে না?
দেখো।
এখান দিয়ে সব যে তাকগুলো সেলফগুলো ছিল সব পুরো একবার বসে গেছে।
মানে এই যে সুতা টুতা ছিল আর কি সব।
একটা ব্যবসা করি যে কম্পিউটার কাটা, সেটাও শেষ হয়ে গেছে।
কম্পিউটার কাটা
দোকানের যে ছোট কম্পিউটারটা ছিল সেটাও শেষ হয়ে গেছে। আমার আর কিছু মানে বেঁচে থাকার মতন কোনো পরিস্থিতি নেই এখন।
নাই, কিছু নেই।
আমার পাশে যদি কেউ এসে দাঁড়ায় তাহলে হয়তো সামনের দিনে এগোতে পারবো। মনের যেটা শক্তি সেটা মনে হচ্ছে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমাদের পরনে যে কাপড় সেইটুক ছাড়া আমাদের এই আর কিছু নেই। আমাদের পাশে অনেকে এসে দাঁড়িয়েছে, আমি খুব গর্বিত যে সত্যি আমার ব্যথায় তারা ব্যথিত হয়েছে। তো আজকে মতুয়া মহাসংঘতে এসেছে, আমি মনে করি আমার ঠাকুর পাঠিয়েছে।
হ্যাঁ, ও বলুক, ও বলুক,
কতগুলো ধান ছিল
100 কুইন্টাল, এই কম বেশি 100 কুইন্টাল মতো ধান ছিল, কুইন্টাল মতো শস্য ছিল, সেটা পুড়ে গেছে।
তার মধ্যে?
গোডাউন ঘর আর আমার বসত ঘর মানে কিছুই নেই, দোকান ঘরও শেষ, বেডরুম দুটোও শেষ, গোডাউনটাও শেষ।
ব্যবসা করে। হ্যাঁ, ওইগুলো দেখাবো, সব দেখাবো।
যখন বলার হয় বলেও আমি কিছু বলবো।
সুতো, জাল,
হ্যাঁ,
লাইট ফাইট।
বললাম।